আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। যাদের ই ভিসা হয়ে গেছে প্লাস আপনার টিকিট হয়ে গেছে, যে আপনাদের মেন পাওয়ার এখনো হয়নি, যে আজকের ভিডিওটা মূলত করার উদ্দেশ্য হচ্ছে আমার অনেকেই আবার হোয়াটসঅ্যাপে ফোন দিছিল বা ভয়েস করছিল যে ভাই আমাদের টিকিট হয়ে গেছে, আপনার ই ভিসা হয়ে গেছে, তারপরও মেন পাওয়ার অনলাইনে দেখাইতেছে না, মানে বিএমইটি কার্ডটা অনলাইনে দেখাইতেছে না। আপনারা যেটা ফিঙ্গার দিয়ে আসছেন, মানে আপনাদের জেলা অফিসে গিয়ে যে ফিঙ্গারটা দিয়ে আসছেন ওইটারই বলে আপনার বিএমইটি কার্ড অথবা মেন পাওয়ার। তো এটা হচ্ছে আপনাদের কোনো ইয়ে করার দরকার নেই, বই পাওয়ার দরকার নাই। যে বিষয়টা হচ্ছে আগে যখন মানে স্লো গতিতে কাজ করছে মালয়েশিয়ার শ্রমবাজার, মানে মানুষ যখনই আপনার কলিং হয়েছে, কলিং হওয়ার পরে আপনার কিন্তু প্রায় 2 মাস 3 মাস লেগে গেছে এই ভিসাই হইতে, অনলাইন হইতে। তো ওই ক্ষেত্রে এখন যেহেতু আপনার মে মাসের 31 তারিখ পর্যন্ত লাস্ট টেস্ট ঢোকার মালয়েশিয়াতে, তো এই ক্ষেত্রে মনে করেন যে এজেন্সিদের কাছে বেশি ক্লায়েন্ট হয়ে গেছে, বিদায় একটু লেট হচ্ছে মেইন পাওয়ারটা, কারণ এজেন্সিরা কোনো সময়ই হয়তো পাইতেছে না যে আপনার মেইন পাওয়ারটা আগে করবে। তো এটা নিয়ে কোনো দুশ্চিন্তা করার কারণ নাই। আপনার টিকিট হয়ে গেল, আপনার ই ভিসা হয়ে গেল, টিকিট হয়ে গেল, কোনো টেনশন করার দরকার নাই। কারণ আপনার যখন এজেন্সি আপনাকে ডাকবে একদিন আগে অফিসে, তখন আপনারা যখন ফিঙ্গার দিবেন, এই ফিঙ্গারের সাথে সাথেই আপনাদের মেইন পাওয়ার মানে বিএমইটি কার্ডটা অনলাইন হয়ে যাবে, ওনারা একদিনই অনলাইন করে দিবে। তো মূলত আগে মানে আপনার টিকিট হওয়ার আগে কিন্তু মেইন পাওয়ারটা অনলাইনে পাওয়া যেত, এখন পাওয়া যায় না। কারণ হচ্ছে ওনাদের চাপ বেশি যে 31শে মের আগে সবগুলা যেগুলা আপনার ফাইল জমা দিছে ওনারা অনলাইন হয়ে আছে, তাদের ই ভিসার জন্য আবেদন করতেছে বা ওই কাজগুলা করতেছে, আবার লোকগুলা মালয়েশিয়াতেও ঢুকাইতেছে। তো আপনারা টেনশন করবেন না, কোনো চিন্তা করবেন না, ইনশাল্লাহ আপনাদের বিএমইটিও বা মেইন পাওয়ারও অনলাইন হয়ে যাবে। যখন আপনি মালয়েশিয়াতে ঢুকবেন এর একদিন আগে অফিসে যাবেন, ফিঙ্গার দিতে যাবেন, ওই দিনই সব ক্লিয়ার হয়ে যাবে। আর যারা হচ্ছে আপনার বিএমইটিটা চেক দিতে পারেন না বা মেইন পাওয়ারটা অনলাইনে চেক দিতে পারেন না, তারা ক্রোম ব্রাউজারে যাবেন। ক্রোম ব্রাউজারে গিয়ে আমি প্রবাসী বিএমইটি লিখে সার্চ দিলেই ওইখানে পেয়ে যাবেন লিঙ্কটা। ওই লিঙ্কে গিয়ে আপনার পাসপোর্ট নাম্বার দিয়ে তারপর আপনি চেক করতে পারেন যে আপনার বিএমইটি ক্লিয়ারেন্সটা হয়েছে কিনা অনলাইনে। না হলেও টেনশন করার কোনো দরকার নাই, আপনাদের এজেন্সি এটা করে দেবে, যেহেতু আপনাদের ticket plus e visa plus ticket হয়ে গেছে, এটা নিয়ে কোনো টেনশন করবেন না। আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। আর যদি এ বিষয়ে কোনো ইনফরমেশন লাগে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ দেওয়া না স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন অথবা কমেন্ট করবেন যে ভাই আমার এই ইনফরমেশন লাগবে। আর হচ্ছে অবশ্যই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর একটা লাইক করে দিবেন, আর অবশ্যই স্বপ্নহীনের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।